এই মুহূর্তে আমরা ভারতের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি তাঁর রাষ্ট্রপতি ভবনে এসেছি।
ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের মামলা পুনর্বিচারের দাবিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে স্মারকলিপি জমা দিল ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ। 25শে মার্চ দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে গিয়ে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দপ্তরে এই মামলা পুনর্বিচারের জন্য এক আবেদনপত্র জমা দিলেন সংগঠনের কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। এই মামলা পুনর্বিচারের দাবিতে ইতিপূর্বে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার কাছেও স্মারকলিপি জমা দিয়েছিলেন। আসুন এবার শোনা যাক ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কনভেনার। এই মুহূর্তে আমরা ভারতের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি তাঁর রাষ্ট্রপতি ভবনে এসেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ইতিপূর্বেই অমৃত উদ্যান ঘুরে দেখলাম। বন্ধু, আপনারা সবাই জানেন আজ থেকে প্রায় 20 বছর আগে হতভাগ্য ধনঞ্জয় চট্টোপাধ্যায়, সেই বাঁকুড়ার কুলুডিহি গ্রাম, তাকে যেভাবে আসল অপরাধীকে আড়াল করার জন্য সেই সময়ের রাজশক্তি চক্রান্ত করে এবং অবশ্যই অবশ্যই বিচার ব্যবস্থার দুর্বলতা বা ত্রুটির কারণে তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বন্ধু, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সেই সময় বিচারের নামে যে প্রহসন হয়েছে, ধর্ষকের বিচারের বদলে বিচার ব্যবস্থার ধর্ষণ হয়েছে, বিচার ব্যবস্থার বাইরে একটি প্যারালাল বিচার ব্যবস্থা সেই সময় তৈরি করা হয়েছিল। কিন্তু আমরা চাই এই নির্দোষ ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসি দেওয়ার ফলে আজকে তার আত্মা যেমন শান্তি পায়নি, সেই রকম আসল অপরাধীর পানিশমেন্ট না হওয়ায় হেতাল দেবীর আত্মাও কিন্তু শান্তি পায়নি। কাজেই আমাদের এই মঞ্চ, আমরা প্রথম এই কেস রিওপেনের জন্য যে তীব্র জন আন্দোলন করছি, আমাদের স্থির বিশ্বাস ভারতবর্ষে ইতিপূর্বে কখনো কোনো এই রকম কেস রিওপেন হয়নি। আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবী এবং আইনমন্ত্রী মলয়বাবু, তাদের কাছ থেকে আমরা যেমন আবেদন করেছি, আমরা খানিকটা গ্রিন সিগন্যাল পেয়েছি, সেই রকম মাননীয় প্রধানমন্ত্রী মোদীবাবুর কাছেও আমরা অ্যাপিল করেছি। কিন্তু দিনের শেষে শেষ কথা এই বিষয়ে বলবেন কিন্তু রাষ্ট্রপতি সাহেবা দ্রৌপদী মুর্মুজি। আমাদের স্থির বিশ্বাস, আমরা এই রাষ্ট্রপতি ভবনে এসেছি, দ্রৌপদী মুর্মুজি নিশ্চয়ই এই বিচার ব্যবস্থার সেন্টিমেন্ট বুঝে অবশ্যই একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং একটি অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা স্থাপনের জন্য আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবেন। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আসুন দিনের শেষে জন আন্দোলনের মাধ্যমে, কারণ জনতার আদালত শেষ কথা বলবে। আমরা সবাই চাই রাষ্ট্রপতি সাহেবা যাতে আমাদেরকে পারমিশন দেন এবং আমরা এই কেসটি রিওপেন করে সেই ধনঞ্জয় চট্টোপাধ্যায় হতভাগ্য, তার গ্রামের লোক, কুলডিহি গ্রামের, বাঁকুড়া জেলার লোক এবং এই সমস্ত অসহায় মানুষ যাদের ওপর এই ধর্ষক এবং খুনি মিথ্যা তকমা সেঁটে দেওয়া হয়েছে, তাকে যেন মুছে ফেলতে পারি।
তাদেরকে আমরা যেন তাদের হৃত গৌরব ফিরিয়ে দিতে পারি আমাদের এই মঞ্চের পক্ষ থেকে। আপনারা সবাই আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।